PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বহুদিন যাবৎ মানে অনেক দিন ধরে একটা ভিডিও দেওয়া হয়নি, তো আজকে একটু একটা ভিডিও দিচ্ছি, এটা একটু অন্য ব্যাপারে। সেটা হচ্ছে যুবশ্রী বিষয়। যুবশ্রী যারা বেকার ভাতা পান প্রতি মাসে দেড় হাজার টাকা করে, তারা প্রায় চার মাস যাবৎ তারা কোনো ভাতা পাননি। তো সেই হিসেবেই যেটুকু খবর পাওয়া যাচ্ছে সূত্র মারফত, এই জুন মাসের চব্বিশ তারিখ অর্থাৎ আজ থেকে আঠাশ তারিখের মধ্যে তিন মাসের ভাতা এবং জুলাইয়ের দশ তারিখের মধ্যে আরও এক মাসের ভাতা, অর্থাৎ টোটাল চার মাসের ভাতা ক্লিয়ার করে দেবে। চিন্তিত হওয়ার কোনো কারণ নয়, হয়তো একদিন কি দুদিন আগে পরে হতে পারে, তবে সম্ভবত চার মাসের ভাতাই ক্লিয়ার হয়ে যাবে। এই জুনের চব্বিশ থেকে আঠাশ তারিখ এবং জুলাইয়ের দশ তারিখের মধ্যে পুরো চার মাসের ভাতা ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ এই মাসে তিনটে এবং সামনের মাসে একটা। আর অ্যানেক্সার থ্রি প্রতি ছ মাস অন্তর যে ফিল আপ করতে হয়, সেটা সম্ভবত দশ তারিখের পর ডেট দেবে। আপনারা প্রত্যেকেই অনলাইনে অ্যানেক্সার থ্রি ফর্মটি ফিল আপ করে নেবেন, কারণ ওই ফর্মটি ফিল আপ না করলে যুবশ্রী ভাতা কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই যারা যুবশ্রী ভাতা পান তারা প্রত্যেকেই অ্যানেক্সার থ্রি ফর্মটি অনলাইনে দায়িত্ব সহকারে ফিল আপ করবেন, তাতে যাতে আগামী ছ মাস আরও ভাতাটা পেতে পারেন। এবং টোটাল চার মাসের যে ভাতা বললাম, যেটুকু খবর পাওয়া গেছে সেটুকু ক্লিয়ার হয়ে যাবে। আর ভাতা বাড়ানোর যে ব্যাপারটা, অনেকেই বলছিলেন যে দু হাজার টাকা করে ভাতা করা হবে, আড়াই হাজার টাকা করে ভাতা করা হবে, সেরকম কোনো নোটিশ এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে এখনও পর্যন্ত দেওয়া হয়নি। যদি দেওয়া হয় সেটা আপনাদের আমি জানিয়ে দেবো আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে। আপাতত ভাতা বাড়ানোর কোনো খবরাখবর, যেটুকু খবরাখবর বিভিন্ন জায়গাতে পাওয়া যাচ্ছে, অফিসিয়ালি কিন্তু কোনো খবরাখবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তাই বিভিন্ন জায়গা থেকে যে খবর পাওয়া যাচ্ছে তার কতটা সত্যতা সেটা এখনই বলা যাচ্ছে না। সেটা এই যে ভাতা ঢুকবে, ভাতা যারা পান তারা পাবেন, তারা দেখতেই পাবেন দেড় হাজার টাকা না দু হাজার টাকা না আড়াই হাজার টাকা কত ঢুকছে। সম্ভবত দেড় হাজার টাকাই ঢুকবে, কারণ কোনো নোটিশ আগাম কিন্তু এখনও পর্যন্ত কিন্তু আসেনি এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফ থেকে। তাই এখনও পর্যন্ত শিওর নই। যদি ভাতা বাড়ে বা বাড়ানোর কোনো নোটিশ আসে, আপনারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা প্রত্যেকেই চ্যানেলটির সঙ্গে থাকুন, প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকেই ভালো সুস্থ থাকবেন। ধন্যবাদ।